Hello guys, welcome to my new video. তো গাইস, আজকে আমরা যাবো দিদির বাড়ি, তাই সাজগোজ চলছে এখানে। আর এখানে সাজগোজ চলছে, সবাই দেখো। আর লিটারালি দুটো ঘরেই সাজগোজ চলছে, তাও এখনও সাজগোজ কমপ্লিট হয়নি, একটা বাজতে যায়। আর আমরা ছেলেরা তো সব রেগে যাচ্ছিলাম, মানে আর কি এখনও সাজে এগারোটা থেকে সাজছে, তাও রেগে যাচ্ছে না। তাই আমি একটু বাইরের দিকে ঘোরাফেরা করলাম,
Two thousand years later.
বাইরে বার হয়ে গেছি। আর এখান থেকেই গাড়ি ছাড়বে। আর এখানে এখনও সবাই দাঁড়িয়ে আছে মেয়েদের জন্য, তার কারণ তাদের এখনও সাজা হয়নি, মেকআপ হয়নি। আর সবাই রেগে যাচ্ছিলো। আর এখানে গাড়িতে সবার তুলে দেওয়া হচ্ছিলো। তারপর আমি আর আমি আমার মামার বাইকে উঠে পড়েছিলাম। আর রাস্তায় লোকজন দেখে আমার আমার খুব লজ্জা করছিলো ভিডিও করতে, তাই আর কি ভিডিওগুলো ভালো করে করতে পারিনি। লাস্ট পর্যন্ত ফাঁকা রাস্তায় গিয়ে একটু আমার ফেসটা রিভিল করে দিলাম। আর এখান থেকে আমরা পৌঁছে এক গ্লাস ঠান্ডা লস্যি খেয়ে নিলাম এই গরমে।
One hour later.
তারপরে গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, এবারে সবাই বাড়ি যাবে। আর গাড়িতে তোলা হচ্ছিলো। আর এখানে গাড়িতে আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম সবার আগে। আমরা বাইকে আসছি এসেছিলাম, তাই আর কি আমরা সবার আগে পৌঁছে গিয়েছিলাম। তারপরে আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, আশা করি তোমাদের ভালো লাগবে।
की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा। अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।